তো আমরা হচ্ছে প্যারেন্টসের জন্য মেইন ভ্যাকসিন হচ্ছে মারেক্স ভ্যাকসিনটা আমরা একদিনেও করে দিচ্ছি, পনেরো দিনেও করে দিচ্ছি, দুই ডোজ দিয়ে দিচ্ছি। যদি কেউ মাংস করতে চায় করতে পারবে, যদি বলে কেউ প্যারেন্টস করবে সেটাও করতে পারবে। মানে একই বাচ্চা আমরা মানে প্যারেন্টস এবং মাংস দুইটার জন্যই লালন পালন করতেছি, যেন আলাদাভাবে বোর্ডিং না করা লাগে বা কাস্টমার নিয়ে আলাদাভাবে ভ্যাকসিন আর না দিতে হয়।
একজন উদ্যোক্তা আর কোন কোন কারণে ব্রোডিং করা বাচ্চাগুলো ক্রয় করবে?
সেটা হচ্ছে যারা অভিজ্ঞ খামারি আছে, দীর্ঘদিন ধরে মুরগি পালন করে, তাদের সমস্যা নাই, তারা বোর্ডিং করতে জানে। নতুন উদ্যোক্তা যারা আছে বা যারা বোর্ডিংটা পারফেক্টলি করতে পারে না, অনেক পুরাতন উদ্যোক্তা আছে বোর্ডিং করতে পারে না, বাচ্চা মারা যায়, সেক্ষেত্রে তারা বোর্ডিং করা বাচ্চাটাই আমাদের থেকে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কারণ আমরা যেভাবে কন্ট্রোলে রেখে বোর্ডিংটা করি, পরবর্তীতে মুরগিগুলো আপনার অসুস্থ হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। যদি অসুস্থ হয়ও সে মেডিসিন প্রয়োগ করলে সুস্থ হয়ে যাবে, কারণ আমরা প্রত্যেকটা ভ্যাকসিন বয়স অনুযায়ী করে থাকি, ভ্যাকসিন কোনো মিস নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুরের গাজীপুরা এলাকায় সাতাশ রোডে। আমরা এই মুহূর্তে আছি রাহুল ভাইয়ের টাইগার মুরগি খামারে। রাহুল একজন শৌখিন উদ্যোক্তা, তিনি দীর্ঘদিন যাবৎ টাইগার মুরগি এবং হাঁস পালন করছেন। আজকে আমরা আছি তার ব্রোডিং শেডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর বাচ্চা রয়েছে, সব হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এখানে প্রায় চার হাজারেরও বেশি বাচ্চা আছে যেগুলো তিনি ব্রোডিং করে বিক্রি করবেন। অনেক উদ্যোক্তারা জানতে চায় যে আসলে আমরা টাইগার মুরগির বাচ্চা ব্রোডিং করাটা কেন ক্রয় করব, কী কী সুবিধা আছে, কী কী অসুবিধা আছে, বা ব্রোডিং না করলে কী কী সমস্যা হয়। আমরা আজকে সেই সব বিষয় নিয়ে কথা বলবো রাহুল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনারা ব্রোডিং করা বাচ্চা কত টাকা দিয়ে ক্রয় করতে পারেন। আশা করছি এই ব্রোডিং করা বাচ্চার দরদাম জানতে পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রাহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। রাহুল ভাই, এরকম চিত্র কিন্তু আগে কখনো আপনাদের ফার্মে আমরা দেখতে পাইনি।
না, এটাই প্রথম। আমাদের বোর্ডিংয়ের অর্ডার ছিল প্রচুর, আলহামদুলিল্লাহ এখন থেকে কন্টিনিউ বাচ্চা থাকবে বোর্ডিংয়ে। এবং এই যে দেখতেই পাচ্ছেন বিশাল করে বোর্ডিং করা হয়েছে।
আচ্ছা, এই জন্য বাচ্চার মহাযজ্ঞ চলছে।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, প্রচুর বাচ্চা রয়েছে। সব কি টাইগার মুরগি?
সব টাইগার।
কত হাজার আছে বাচ্চা?
এখানে আছে আপনার প্রায় সাতত্রিশশো পিস, সাতত্রিশশো পিস।
প্রায় সাতত্রিশশো। আচ্ছা, পার্ট বাই পার্ট করা আছে, সবগুলো একসাথে তো বোর্ডিং করা যাবে না।
হ্যাঁ, পার্ট বাই পার্ট করা আছে। না, একসাথে করা যাবে না, এটা করা যাবে না হচ্ছে শীতে। এখন আমরা এই যে যেটা করছি এটা আপনি এই গরমের সিজনে করতে পারবেন, কিন্তু শীত সিজনে চিপ গার্ড দিয়ে দিয়ে আলাদা করে করতে হবে, পাঁচশো বা আটশো করে করতে হবে।
আচ্ছা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে পাঁচটা চিটগার্ড আছে, এখানে কত হাজার বাচ্চা আছে?
এখানে আছে আপনার তিন হাজারের মতো, আর ওই পাশে আছে কিছু তিন হাজার একসাথে।
তিন হাজার বাচ্চা একসাথেই? কোনো সমস্যা হচ্ছে না?
না, সমস্যা হচ্ছে না।
আচ্ছা, আমরা তো জানি পাঁচশোর উপরে বাচ্চা একসাথে বোর্ডিং করা যায় না, করলে একটু সমস্যা হতে পারে।
সেটা হচ্ছে আপনার বোর্ডিং আপনি কতটুকু করতে জানেন বা বোর্ডিং করার অভিজ্ঞতা আপনার কতটুকু আছে তার উপরে ডিপেন্ড করবে। কারণ আমরা যখন পাঁচশো বাচ্চা বোর্ডিং করি, আর এটা অনেকটা নির্ভর করে সিজনের উপরে। যদি শীত সিজন হয় পাঁচশো বাচ্চা একসাথে বোর্ডিং করাও কষ্ট হয়ে যায়। আর আপনি তো বিভিন্ন খামারে যান বা আমার খামারে শীতে বর্ষায় সবসময় আসছেন, এখন আপনি নিজে দেখেন এই যে বাচ্চাগুলো ছাড়ছি কোনোটা পাইলিং আছে কিনা বা একসাথে জ্বরও আছে কিনা, ওরা কিন্তু স্বাভাবিক সুস্থ আছে।
আসছি। না না,
তো সেই ক্ষেত্রে আপনার আমার প্রবলেম হচ্ছে না। আর এই বোর্ডিংটা আমি এবার নিজে ট্রাই করে দেখছি যেভাবে করা যায় কিনা রিস্ক নিয়ে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমার এই তিন হাজার বাচ্চার মধ্যে আজকে বয়স হচ্ছে সাত দিন, তিন পিস, আর আজকে মারা গেছে পাঁচ পিস, আটটা বাচ্চা মারা গেছে, মাত্র আটটা,
মাত্র আটটা বাচ্চা মারা গেছে। কতদিন বয়স চলছে এগুলোর?
আজকে সাত দিন।
সাত দিন। আর কতদিন ব্রুডিং করবেন?
আরও আপনার এই পাঁচ দিনের মতো করব।
পাঁচ দিন। সাত দিনে কয়টা ভ্যাকসিন করেছেন?
সাত দিন আমরা একদিনে মারেক্স করছি, পাঁচ দিনে রানীক্ষেত করছি, আবার আপনার দশ দিনে গাম্বুরো ভ্যাকসিনটা করব।
মারেক্স করা কতটুকু জরুরি?
আপনার মারেক্স না শুধু, যদি মুরগি পালন করতে হয় ভ্যাকসিনটা আপনার করতেই হবে। অনেকে বলে যে মুরগি ভ্যাকসিন ছাড়াও তো পালন করা যায়, আমিও বলি পালন করা যায়। আর ভ্যাকসিন করলেই যে মুরগি সুস্থ থাকবে সেটাও না, অসুস্থ হবে, কিন্তু ওর মধ্যে একটা অ্যান্টিবডি তৈরি হবে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যখন ওকে আমি রানীক্ষেতের ভ্যাকসিনটা করব, ওকে যদি রানীক্ষেতে অ্যাটাক করেও ও আমাকে চিকিৎসা করার টাইম দেবে, আমি ওকে রানীক্ষেতে চিকিৎসা করলে ও ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর যদি আপনি ভ্যাকসিনটা না করেন ওর সুস্থ হওয়ার সম্ভাবনা একদম কম বা নাই বললেই চলে। একদিনে আপনার খামার ক্লিয়ার হয়ে যাবে, মুরগি মারা যাবে
ভ্যাকসিন অবশ্যই করতে হবে।
Hundred percent.
আচ্ছা, ব্রুডিংটা করছেন কিভাবে আপনারা?
আচ্ছা, বোর্ডিংয়ে আমরা হচ্ছে মেডিসিন ইউজ করি। বোর্ডিং অনেকে হচ্ছে বোর্ডিং সম্পর্কে মূলত জানে না। তো নর্মালি যখন মুরগি নিজের বাচ্চাগুলো নিজে ফুটায়, ফুটানোর পর সাত আট দশ দিন পর্যন্ত নিজের উমে বা নিজের কোলে নিয়ে রাখে, বাচ্চাগুলোকে তাপ দেয়। তো আমরা যেহেতু এই ডিমটা মেশিনের মাধ্যমে ফুটাই, আমরা হচ্ছে এটা কৃত্রিমভাবে করতে হয়। আর বোর্ডিংটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চার নাভিটাকে পরিপূর্ণভাবে শুকানো বা ওর পরবর্তী লাইফস্টাইল কীরকম হবে। কারণ আপনি যদি পারফেক্টলি বোর্ডিংটা না করতে পারেন, পরবর্তীতে মুরগিটা বিভিন্ন রোগে অ্যাটাক হবে এবং ভ্যাকসিন করে আপনি কিছু করতে পারবেন না, আপনার বোর্ডিংয়েই প্রবলেম। নাভি যদি কাঁচা থাকে, ঠান্ডা মূলত ঠান্ডাটা বেশি অ্যাটাক করবে আপনাকে। তো আমরা বোর্ডিংটা পারফেক্টলি করতেছি এবং বোর্ডিংয়ে আপনার দুইটা অ্যান্টিবায়োটিক, একটা স্যালাইন এবং একটা ভিটামিন ইউজ করতেছি, যেন বাচ্চাটা পারফেক্টলি একদম একদিন বয়স থেকে বারো দিন পর্যন্ত আমাদের নিয়ন্ত্রণে থাকে বা ওর যেটা প্রয়োজন সেটা যেন আমরা পারফেক্টলি ওর বডিতে ঢুকাইতে পারি।
টেম্পারেচার কত আছে আপনার রুমের?
টেম্পারেচার এখন আপনার পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। সর্বোচ্চ কতটুকু থাকা প্রয়োজন?
আপনার মুরগির ক্ষেত্রে, বোর্ডিংয়ের ক্ষেত্রে হাঁস হোক মুরগি হোক পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ থাকতে হবে, মানে তিরিশের উপরে থাকতে হবে টেম্পারেচারটা। আর যদি অতিরিক্ত গরম হয়, হ্যাঁ, তাহলে তখন আপনি বোর্ডার অফ করে রাখবেন, কিন্তু টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রি থাকতে হবে।
এগুলা কি প্যারেন্টসের জন্য তৈরি করছেন নাকি মাংসের জন্য নিতে পারে?
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে অনেকেই মাংসের জন্য বাচ্চা নিচ্ছে, অনেকে প্যারেন্টসের জন্য নিচ্ছে। তো আমরা হচ্ছে প্যারেন্টসের জন্য মেইন ভ্যাকসিন হচ্ছে মারেক্স ভ্যাকসিনটা আমরা একদিনেও করে দিচ্ছি, পনেরো দিনেও করে দিচ্ছি, দুই ডোজ দিয়ে দিচ্ছি। যদি কেউ মাংস করতে চায় করতে পারবে, যদি বলে কেউ প্যারেন্টস করবে সেটাও করতে পারবে। মানে একই বাচ্চা আমরা মানে প্যারেন্টস এবং মাংস দুইটার জন্যই লালন পালন করতেছি, যেন আলাদাভাবে বোর্ডিং না করা লাগে বা কাস্টমার নিয়ে আলাদাভাবে ভ্যাকসিন আর না দিতে হয়।
আচ্ছা, মানে প্যারেন্টস উপযোগী যারা করতে চায় তারা ব্রুডিং করা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারে, এই তো?
হ্যাঁ, করতে পারবে।
এগুলো পাঠান কিভাবে আপনারা বিভিন্ন জায়গায়?
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে দুইটা। একটা হচ্ছে আপনার আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিব, যেহেতু বাংলাদেশে অনেকে বলে যে ভাইয়া কুরিয়ারে করা যায়নি, এটা হচ্ছে লাইভ স্টক বা জীবন্ত প্রাণী। কুরিয়ারে সেটা আমাদের দেশে এরকম সিস্টেম নাই যে জীবন্ত প্রাণী আপনার পরিবহন করবে, সেক্ষেত্রে বাসে পরিবহনে আমরা পাঠিয়ে থাকি। আরেকটা হচ্ছে আমার চার থেকে পাঁচজন ম্যানেজার আছে বা ডেলিভারি বয় আছে যারা আমার ফার্মে কাজ করে এবং বিভিন্ন জেলায় বাচ্চা নিয়ে যায়। আপনি যদি ভয় পান বা আসতে না পারেন, যদি যেন আমার বাচ্চাটা একটু সেফলি যাবে, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ পে করবেন, আমরা আপনার বাসায় নিয়ে বাচ্চা দিয়ে আসবো। আমাদের ওই সিস্টেমটাও আছে, কোনো সমস্যা নাই।
মানে পরিবহন করতে কোনো সমস্যা হয় না?
আমরা চৌষট্টি জেলায় বাচ্চা ইনশাল্লাহ দিয়েছি এবং আমরা আপনার ভিউয়ার্স জানে যে আমরা বাচ্চা বাসায় গিয়েও দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, একজন উদ্যোক্তা আর কোন কোন কারণে ব্রুডিং করা বাচ্চাগুলো ক্রয় করবে?
সেটা হচ্ছে যারা অভিজ্ঞ খামারি আছে, দীর্ঘদিন ধরে মুরগি পালন করে, তাদের সমস্যা নাই, তারা বোর্ডিং করতে জানে। নতুন উদ্যোক্তা যারা আছে বা যারা বোর্ডিংটা পারফেক্টলি করতে পারে না, অনেক পুরাতন উদ্যোক্তা আছে বোর্ডিং করতে পারে না, বাচ্চা মারা যায়, সেক্ষেত্রে তারা বোর্ডিং করা বাচ্চাটাই আমাদের থেকে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কারণ আমরা যেভাবে কন্ট্রোলে রেখে বোর্ডিংটা করি, পরবর্তীতে মুরগিগুলো আপনার অসুস্থ হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। যদি অসুস্থ হয়ও সে মেডিসিন প্রয়োগ করলে সুস্থ হয়ে যাবে, কারণ আমরা প্রত্যেকটা ভ্যাকসিন বয়স অনুযায়ী করে থাকি, ভ্যাকসিন কোনো মিস নাই, হান্ড্রেড পারসেন্ট।
শব্দ অরিজিনাল টাইগার বোঝার উপায় কি?
বোঝার উপায় হচ্ছে আমি বলি আপনাকে, এখন আমি যদি এই একশো টাইগারের ভিতরে পঞ্চাশ পিস সোনালি মিক্সড করি, আপনি আশরাফুল ভাই নিজেও বুঝতে পারবেন না। প্রথম হচ্ছে আপনি আমাকে বিশ্বাস করতে হবে, দ্বিতীয়ত আপনাকে বিশ্বাস করে, যেহেতু আপনার চ্যানেলের প্রতিবেদনটা হয়, আপনাকে বাংলাদেশে সবাই চেনে। আর তৃতীয়ত হচ্ছে আমাদের যে বাচ্চাগুলো, ওদের গ্রোথ খুব খুব ভালো হবে। হুম, যেহেতু সোনালি দেখতে যেরকম টাইগারও এরকম, কিন্তু টাইগারের যে গেট আপটা, মাথাটা একটু ছোটো খাটো হয়, চোখটা একটু বড় হবে, পাটা মোটা হবে। ছোট একদিন বয়সে বাচ্চারা দেখলে আপনি শনাক্ত করতে পারবেন বা আমি আপনাকে বুঝাই দিতে পারবো যে এটা টাইগার। আর ওর গ্রোথ খুব দ্রুত আসবে। আমাদের এই মুরগিগুলো আপনার পঁয়ত্রিশ দিনে এক কেজি ওজন হয়, পঁয়ত্রিশ দিনে মোরগগুলো এক কেজি হবে, আর মুরগিগুলা আটত্রিশ উনচল্লিশ দিন লাগে এক কেজি ঘর ওজন আসতে।
পঁয়ত্রিশ দিনে? তার মানে আপনাদের এখানে জিরো বাচ্চা বিক্রি হচ্ছে?
জিরো বিক্রি হচ্ছে
কোন কোন বয়সেগুলো সবচেয়ে বেশি বিক্রি হয়?
আমাদের এখানে, জিরোটা সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে। আর বোর্ডিংটাও মোটামুটি ওইরকমই হচ্ছে, কারণ বোর্ডিংয়ের বাচ্চারও চাহিদা প্রচুর। যেমন এখানে আমার তিন হাজার পঁয়ত্রিশশো বাচ্চা বোর্ডিং, এগুলো কিন্তু কোনোটা অবিকৃত নাই। কাস্টমার অর্ডার করার পরে আমি বাচ্চাগুলো বোর্ডিংয়ে ছাড়ছি, এবং এই পঁয়ত্রিশশো সাতত্রিশ পিস বাচ্চার কাস্টমার মাত্র তিনজন, তিনজন কাস্টমারই এতগুলো বাচ্চা নিছে।
আচ্ছা
ওনাদের বড় প্রজেক্ট অনেক, তো বোর্ডিং করা বাচ্চার চাহিদা খুব বেশি, জিরোরও চাহিদা বেশি। আর যারা বোর্ডিং করা বাচ্চা নিতে চায়, আমাদের এখানে আপনার সাত দিন, বারো দিন, পনেরো দিন, আঠারো দিন, বিশ দিন পর্যন্ত বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছি আমরা রাহুল ভাইয়ের সাথে। যদি কেউ ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় তাহলে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা রাহুল ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।